আমার বড় সতীনের সংসার আমি ভেঙে দিছি, আমার সংসার বড় সতীন ভাঙলো। দোষটা তো আমার ছিল, আমি জেনে শুনে বিয়ে বসলাম, তাও আবার এক বাচ্চার বাবার সাথে। আমার স্বামী আমার সাথে এবং কি তার প্রথম স্ত্রীর সাথে অনেক বড় একটা বেইমানি করছে। গল্পটা প্রথম থেকে না শুনলে বুঝবেন না, চলেন বিয়ের প্রথম থেকে বলি। আমার স্বামীর সাথে প্রথম দেখা হয় একটা বিয়ে বাড়িতে। আমাকে দেখে তার অনেক পছন্দ হয়, তারপর তো আমাকে বলল, ফোন নাম্বার দিল। এইভাবে এক মাস ফোনে কথা বললাম। তারপর একদিন দেখা করলাম, তখন আমাকে বলল চলো বিয়ে করি। আমি রাজি হইনি। আমি দেখা করে চলে আসি বাড়িতে। আসার পর বাবা মায়ের কাছে বললাম, তারা কেউ রাজি হয়নি, কারণ আমার বয়স 17 বছর ছিল। তারপরেও আমি কথা বলতাম। কথা বলতে বলতে একদিন শুনলাম সে বিবাহিত, তার একটা ছেলে আছে। আমি জানতাম না। আমি যখন জানতে পারলাম তখন আমি কথা বলা বন্ধ করে দিই। তারপরে একদিন হঠাৎ তার সাথে আমার সাথে আবারও দেখা হলো। সেই দেখা হওয়াতে সে আমাকে জিজ্ঞেস করলো যে আমি কেন ফোন ধরি না বা তার সাথে কেন কথা বলি না। তখন আমি বললাম যে তুমি তো বিবাহিত, তোমার তো বউ আছে। তখন আমাকে বলল আমার প্রথম স্ত্রীকে আমি ডিভোর্স দিয়ে দিছি। কেন ডিভোর্স দিছো এই কথাটা জিজ্ঞেস করার মতো সাহস আমার হয়নি, বা আমি তার কথায় এতটাই মায়ায় পড়ে গেছিলাম আমি আর বেশি খোঁজ খবরও নেইনি। আমার স্বামীও অনেক তাড়াহুড়ো করছিল আমাকে বিয়ে করার জন্য। তারপর তো দুজনে পালাইয়ে বিয়ে করি। বিয়ের পর যখন স্বামীর বাড়িতে গেলাম, গিয়ে দেখলাম তার সাজানো গোছানো একটা সংসার, তার আগের বউয়ের সব কিছুই ছিল নতুন। আর একটা সংসারে যত কিছু থাকার দরকার ছিল সব কিছুই ছিল ওই সংসারে। আর এই সব কিছুই আমাকে বুঝিয়ে দিল, কিন্তু আমি আর কিছু জিজ্ঞেস না করে সব কিছু বুঝেও নিছিলাম। কিন্তু আমার মনের মধ্যে শুধু একটা কথাই ঘোরপাক খাচ্ছিল যে এত সুন্দর সাজানো গোছানো সংসার ছেড়ে কেন ওই নারীটা সংসার ছেড়ে চলে গেল। কিন্তু তারপরে আমি আস্তে আস্তে সব কিছুই জানতে পারি এলাকার কিছু মানুষের কাছ থেকে। আসলে তাদের ডিভোর্স হয়নি। আমার স্বামীর আগের সংসারে একটা ছেলে সন্তান ছিল 2 মাসের। ওই 2 মাসের ছেলেকে নিয়ে একটু ঝগড়া হয়েছিল দুই স্বামী স্ত্রীর মধ্যে। ঝগড়া হওয়ার পর মেয়েটা তার বাবার বাড়িতে চলে গেছিল রাগ করে। বাবার বাড়িতে চলে যাওয়ার পর আর আমার স্বামী তাকে দ্বিতীয়বার আনার কোনো চেষ্টা করেনি। প্রথম স্ত্রীকে আনার চেষ্টা না করে সে 1 মাসের মধ্যে বিয়ে করে তার প্রথম স্ত্রীকে দেখাই দিল যে আমারও রাগ আছে। তারপর তার প্রথম স্ত্রী যখন জানতে পারলো যে তার স্বামী বিয়ে করছে, তখন তার প্রথম স্ত্রী আসার চেষ্টা না করে সে একটা চাকরির জন্য প্রবাসে চলে যায়। তারপর তো সে ওইখানে 5 বছর থাকলো। সেই 5 বছরে আমাদের সংসারটা বেশ ভালোই কাটছিল। আমাদের স্বামী স্ত্রীর মধ্যে কোনো ঝগড়া ঝামেলা কিছুই ছিল না। বোঝাই যাইতো না যে আমার স্বামীর প্রথম কোনো স্ত্রী ছিল। আর সেই 5 বছরে আমি সব কিছুই ভুলে গেছিলাম যে আমার স্বামীর প্রথম স্ত্রীকে সে কখনো আনবে বা তার সাথে আর কোনো সম্পর্ক থাকবে। আমি তো ভাবছিলাম হয়তো আমার স্বামী তার প্রথম স্ত্রীকে ডিভোর্স দিয়ে দিছে। তারপর আমার সেই 5 বছরের সংসারের কথা বলি। আমার এই 5 বছরের সংসারের জন্য আমি অনেক কিছু করছি, যত কষ্ট যত পরিশ্রম করার সব কিছুই করছি। আমার মনে হয় তার প্রথম স্ত্রী তার জন্য যতটুকু না করছে বা যতটা কষ্ট সহ্য না করছে, তার চেয়ে দ্বিগুণ কষ্ট সহ্য করছি তার সংসারে এসে। কোনো কিছু হইলেই আমি চুপচাপ সহ্য করতাম। তার প্রথম স্ত্রীর মতো কখনোই আমি রাগ করে বাবার বাড়িতে যেতাম না, কারণ আমার বাবার বাড়ির ফ্যামিলির থেকে আমাকে একেবারেই সাপোর্ট করতো না। তারা জানতো যে আমার স্বামী কেমন। কিন্তু আমি আমার স্বামীকে চিনতে অনেক বড় ভুল করছি, কারণ আমি এই 5 বছরের সংসারে সংসারটাকে অনেক সুন্দর করে গুছিয়ে নিয়েছিলাম।
তার মধ্যে আমার কিন্তু দুইটা ছেলে সন্তানও হয়েছে। আমি সব সময় ভাবতাম এটা আমার সুখের সংসার, এবং কি আমার বাবা মাকেও বলছিলাম দেখো তোমরা যেরকম ভাবছিলা ও সেরকম না। আমার বাবা মা যখন দেখলো যে আমি এই সংসারে 5টা বছর কাটিয়ে দিছি, তার মধ্যে আমার দুইটা ছেলে সন্তান হয়েছে, তখন আমার ফ্যামিলি থেকে সবাই আমাকে মেনে নিছিল। আমার কাছে মনে হয়েছিল এটা আমার সুখের সংসার, কারণ যেই স্বামীর জন্য আমি আমার বাবা মায়ের কথা শুনিনি, না শুনে আমি বিয়ে করছিলাম, সেই স্বামী আমাকে সব কিছুর দিক থেকে শান্তি দিছে এবং কি আমার বাবা মাও শেষ পর্যায়ে মেনে নিছিল। 6 বছর পর আমার স্বামী আমাকে বলল, আমি আমার প্রথম স্ত্রীকে আনতে চাই, আমি তার সাথে সংসার করতে চাই। তুমি যদি আমার প্রথম স্ত্রীকে মেনে নিতে না পারো তাহলে তুমি চলে যেতে পারো, তোমাকে আমার রাখার কোনো ইচ্ছা নাই। তারপর আর কি, আমার তো রাজি না হয়ে কোনো উপায় নেই, কারণ আমার দুইটা ছেলে আছে। আমি আমার ছেলেদের কথা চিন্তা করে রাজি হয়ে গেলাম। সতীনের সংসারে টিকে থাকা কতটা কষ্টের সেটা একটা নারীই জানে।